নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily and Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজ খোলা মাঠে এসে উপস্থিত হয়েছি। আর সামনে দেখতেই পাচ্ছ স্কুল ড্রেস পরা ছোট ছোট ছেলেমেয়েরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আসলে আজ আমাদের বিদ্যালয়ের Annual Sports, তাই সকাল সকাল ছেলে মেয়েদেরকে মাঠে নিয়ে আসা হয়েছে আর লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এরপরে এক এক করে রোল কল করা হবে। তবে এখন অনেকটাই সকাল বলে সকল বাচ্চা এসে উপস্থিত হয়নি। চারিদিকের মাঠটাই দেখছো ফাঁকা ফাঁকা। তবে যে কজনই এখন এসেছে তাদের নাম প্রেজেন্টটা হয়ে গেছে। আর এই দিকে শুরু হয়েছে লাইন করা, চুন দিয়ে দাগ দিয়ে দেওয়া হচ্ছে। তবে বেলাটা বেড়ে যাচ্ছে বলে খেলা শুরু করে দেওয়া হচ্ছে। ক্লাস ফোরকে লাইনে দাঁড় করে দেওয়া হচ্ছে, এদের হবে রেস। আমাদের বয়েজ আর গার্লস আলাদা করে দেওয়া হয়। এখন হচ্ছে গার্লসদের রেস। যাদেরই খেলা হচ্ছে একেবারে ফাইনাল লিস্টে নাম লিখে দেওয়া হচ্ছে। এক এক করে এইভাবেই খেলাগুলো এগিয়ে যেতে থাকে। তবে প্রত্যেক বছর যখন এই খেলাটা হয় বাচ্চারা এতে ভীষণ উৎসাহ পায়। প্রত্যেক দিন বিদ্যালয়ে বই কাঁধে নিয়ে আসা, স্কুলে ক্লাসের চাপ, বাড়িতে হোমওয়ার্কের চাপ, কিন্তু তার মাঝে যখন এই খেলাটা হয় বাচ্চারা একবারে ফ্রেশ হয়ে যায়। ওই দিক থেকে যখন দৌড়ে দৌড়ে আসছে, আমার দায়িত্ব পড়েছে ফার্স্ট সেকেন্ড থার্ডের লিস্টে নাম তোলা। তবে খেলার যেসব ইভেন্টগুলো আছে সেগুলোকে বাদ দিয়েও চারিপাশে চলছে বাচ্চাদের নানা রকমের খেলা। কেউ কোর্টের বাইরে করছে দৌড়াদৌড়ি, কেউ আবার বাড়ি থেকে ক্রিকেট ব্যাট বল নিয়ে এসে খেলছে। প্রথমেই সমস্ত ক্লাসের রেসগুলো হয়ে যাচ্ছে, তারপর টিফিন ব্রেক হবে আর তারপরে শুরু হবে নেক্সট খেলাগুলো। প্রত্যেকটি ক্লাসেই আছে দুটি করে খেলা। তবে মাঠের মধ্যে বাচ্চাদেরকে কন্ট্রোল করা খুবই মুশকিল। এই যে সামনে দেখছো রেস হচ্ছে, দৌড়াচ্ছে, ওর সামনে বাচ্চারা ঢুকে পড়ছে, কিছুতেই আর কথা শুনছে না। তবে যাই হোক, ওরা যে কী পরিমাণ আনন্দ করছে সেটা মাঠে না দাঁড়ালে বোঝা যাবে না। এক এক করে প্রত্যেকটি ক্লাসের খেলা হয়ে চলেছে আর ফার্স্ট সেকেন্ড থার্ডের নামটা লিস্টে লেখা হচ্ছে। তবে সারা বছর খেলতে গেলেই বাচ্চাদের পড়তে বসিয়ে দেওয়া হয়, কিন্তু আজকের দিনে শুধু খেলা আর খেলা।
স্টুডেন্টসদের রেসটা কমপ্লিট হলো। এখন লিস্টের নামগুলো ভালো করে চেক করে নেওয়া হচ্ছে। আর আরবের স্কুল নেই বলে ও আমার সাথে এসেছে। মাঠের মধ্যে ও বড় বড় ছেলেদের সাথে দৌড়াদৌড়ি করে খেলছে, আর মাঝে মাঝে জল তেষ্টা পাচ্ছে আর আমার কাছে ছুটে ছুটে আসছে। এখন বাচ্চাদের টিফিনটা রেডি হচ্ছে বলে তার মাঝখানেই একটা খেলা হয়ে যাচ্ছে। এটা হলো ক্লাস ফোরের মেমোরি টেস্ট। এই খেলাতে প্রত্যেকের হাতেই একটি করে নাম লেখা খাতা আছে। শুরুর লাইনেই কয়েকটা জিনিস প্লেটের মধ্যে সাজিয়ে ওদেরকে ভালো করে দেখিয়ে দেওয়া হবে। তারপরে বাঁশি বাজতেই ওরা দৌড়ে এসে মাঝখানের লাইনে বসে বসে লিখবে মনে করে করে, তারপরে ছুটে এসে জমা দেবে। এক এক করে জমা দিতে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, মেমোরি টেস্টের রেজাল্টও লিখে নেওয়া হয়েছে। এখন চলছে চা ও টিফিন ব্রেক। এখন গার্জেনদের চা বিস্কুট দেওয়া হচ্ছে আর বাচ্চাদের কলা পাউরুটি মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে। তবে একেবারে মাঝখানের টাইম বলে প্রচুর মাঠে ভিড় হয়ে গেছে। গার্জেন ছাড়াও তাদেরও আরও অনেকেই চলে এসেছে, আর বাচ্চা বাচ্চা ছেলেদের ভাই বোনেরাও এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ পুচকেগুলো এখন বসে বসে খাওয়া দাওয়া করছে। তবে একটা কথা ঠিকই যে আজকে সকল বাচ্চা এই মাঠে উপস্থিত হয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে খাবারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে, আর গাড়ি থেকে এক এক করে নিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর শুরু হচ্ছে মায়েদের মিউজিক্যাল চেয়ার। প্রত্যেক বছরেই বাচ্চাদের খেলার ইভেন্টের সাথে মায়েদের মিউজিক্যাল চেয়ার আর বাবাদের রেস হয়ে থাকে। তবে মা ছাড়াও যদি অন্য কোনো গার্জেন এসে থাকে তাদেরকেও খেলার সুযোগ দেওয়া হয়েছে। তবে সাংসারিক কাজকে দূরে ঠেলে রেখে এই খেলায় সামিল হয়ে মায়েরাও ভীষণ আনন্দ উপভোগ করছে। খেলা মানেই আনন্দ। সমস্ত কাজের প্রেশারকে দূরে ঠেলে রেখে এইভাবে খেলতে কার না ভালো লাগে।
তবে খেলাতে হার জিত তো আছেই, কেউ না কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হবেই। তবে সবচেয়ে বড় ব্যাপার কি, পার্টিসিপেট করাটা। তবে খেলাটা এবারে মাঝখানে হচ্ছে বলে অনেকেই পার্টিসিপেট করার সুযোগ পেয়েছেন, কারণ বাচ্চাদের এখনও পর্যন্ত অনেক খেলা বাকি আছে। তবে যাই হোক, মাদার্সদের খেলা শেষ হয়েছে, এবারে শুরু হয়েছে ক্লাস ওয়ানের স্পুন মার্বেল। তবে বাচ্চারা এসব আর্টিফিশিয়াল খেলা একেবারেই ভালোবাসে না, তাই ওরা দেখতেই পাচ্ছ ন্যাচারাল খেলায় সামিল হয়েছে। কেমন ধুলো মাটি নিয়ে ছোট ছোট ছেলে মেয়েগুলো খেলছে, ওরা কিন্তু ওতেই বেশি আনন্দ পাচ্ছে। এরপরে শুরু হয়েছে ছোট্ট ছেলেদের চকলেট রেস। চকলেটটা নিয়ে দৌড়ে আসতে হবে। ছেলেগুলো কোন দিকে যাবে কোন দিকে যাবে না ভুলেই গেছে চকলেট পেয়ে। ঠেলে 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 দড়ির কাছে নিয়ে আসা হলো। তবে যাই হোক, এরপরে শুরু হয়েছে মালা রেস। ছুটে এসে মালাটা পরে সোজা দড়ি ছুঁতে হবে। এই খেলায় যেহেতু গার্লসদের সংখ্যাটা বেশি ছিল, তাই দুটো ভাগে ভাগ করা হয়েছে। আর একবার হিট হলো, এবার হবে ফাইনাল। তবে অনেকটাই বেলা হয়ে গেছে, রোদের তেজটাও অনেকটা বেড়ে গেছে, তাই সকলেরই ভীষণ গরম লাগছে। তবে খেলার আর বেশি কিছু বাকি নেই, প্রায় শেষের মুখে। আর কয়েকটা মাত্র ক্লাসের খেলা বাকি আছে, তারপরেই শেষ হয়ে যাবে। এরপর হবে বয়েজদের ফাইনাল মালা রেস। তবে যে সকল বাচ্চাদের খেলা হয়ে যাচ্ছে তাদের পেরেন্টসরা তাদেরকে নিয়ে চলেও যাচ্ছে, তাই মাঠটা অনেকটাই হালকা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বয়েজদের মালা রেস। মালাটা পরে দৌড়ে আসবে, আর এটাই একেবারে ফাইনাল।
ছোট ছেলে মেয়েদের সমস্ত খেলাগুলি কমপ্লিট হলো। ফাইনাল লিস্ট রেডি হয়ে গেছে, নাম লিখে দেওয়া হচ্ছে। যেটার হিট হয়েছিল সেটারও ফাইনাল হয়ে গেল। খেলা মানেই মানসিক শান্তি, তাই বাচ্চারা আজকের দিনে ভীষণ আনন্দ পেল। আর তার সাথে সাথে আনন্দে মেতে উঠেছিল প্যারেন্টসরা। এই যে সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ছবি তোলা হচ্ছে। চারিদিকে এখন শুধুমাত্র খেলার ছবি। এরপরে শুরু হচ্ছে ফাদার্সদের রেস। তবে সবাই বাড়ি চলে গেছে, মাত্র কয়েকজন আছে। মাঠটা পুরো একেবারেই ফাঁকা। এই যে রেসটাও কমপ্লিট হলো। আর এরপরে আস্তে আস্তে আমরাও বাড়ি ফিরবো, চেয়ার গোটানো হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।